নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Montek Lc tablet নিয়ে। এই Montek Lc ট্যাবলেটের কার্যকারিতা, ব্যবহার ও পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। এই Montek Lc ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করেছে সান ফার্মা ল্যাবরেটরিজ। এটি একটি পাতার মধ্যে পনেরোটি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা। এবার আমরা বলবো এই Montek Lc ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান দেওয়া রয়েছে। এই Montek Lc ট্যাবলেটের মধ্যে montelukast টেন এমজি ও levocetirizine hydrochloride five M G দেওয়া রয়েছে। আসুন এবারে আমরা জেনে নিই এই Montek Lc ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এটা জানা খুবই জরুরি যে এই Montek Lc ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কী কারণে প্রেসক্রিপশন করে থাকে। সর্দি, কাশি ও অনবরত হাঁচি, অ্যালার্জির মতো সমস্যায় ডাক্তারবাবুরা এই Montek Lc ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকে। এই Montek Lc ট্যাবলেটটি রাতের বেলা একটি করে ট্যাবলেট সাধারণত ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও নতুন নতুন মেডিসিনের রিভিউ পেতে চ্যানেলটিকে পাশে রাখুন। আমি আর যে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।